আসসালামু আলাইকুম, আমি রায়হান, photoshop tutorial আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো content aware move টুলের কাজ। এটা দিয়ে মূলত কি করে, এই content aware move টুলের নামটা শুনলেই আমরা বুঝবো যে আপনার যে কন্টেন্ট এটা অ্যাওয়্যার করতে পারবেন, মানে আপনার সিলেক্টেড এরিয়া বা কন্টেন্ট এরিয়াটা আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, বা যেখানে ইচ্ছা সেখানে আপনি নিতে পারবেন, মুভ করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তো মূলত এই কাজগুলোর জন্য এই টুলটা ব্যবহার করা হয়। তা আমরা যদি এখানে ক্লিক করি, সেক্ষেত্রে আমরা এখানে মুড অপশনে যদি যাই, সেক্ষেত্রে আমরা দুইটা মুড দেখব, একটা হলো এক্সটেন্ডেড মুড, একটা হলো শুধু মুভ। মুভ মুডটা যদি সিলেক্ট করে রাখি, সেক্ষেত্রে আমরা এখানে আমরা লেসো টুলের যেভাবে সিলেকশন করছি সেভাবে আমরা এখান থেকে জাস্ট আমার যেই অবজেক্টটা বা আমার যে কন্টেন্টটা আমরা এখান থেকে সিলেকশন করব। সিলেকশন করে আমার আমি সাপোজ আমি সামনে নিয়ে আসব, সামনে নিয়ে এসে আমি এখানে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এখন আমি যদি ওকে করে দেই, সেক্ষেত্রে আমরা যা দেখব, একটু লোড নিচ্ছে, দেখব আমরা এখানে আমরা এটা ডিসিলেকশন করে দিই, ডিসিলেক্টেড। এখন দেখব আমার কন্টেন্টটা এখানে ছিল, এখানে সুন্দর মতো এখান থেকে রিমুভ করে এখানে মুভ করে দিছে, এখানে সুন্দর মতো এই ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে দিছে। তো এটা হলো মুভ মোডের কাজ। এখন যদি আমরা মুডটা চেঞ্জ করে দেখি, সেক্ষেত্রে দেখব এক্সটেন্ডেড মোডে যদি আমরা যাই, আমরা একটু আনডু করে নিই, ওকে, এক্সটেন্ডেড মোডে যাব আমরা। এখন আমরা সেম আগের মতো একটা সিলেকশন করে নিব। এখন আমরা এটাকে একটু মুভ করার চেষ্টা করব। সাপোজ আমি এখানে নিয়ে রাখলাম। এখন আমরা যদি ওকে প্রেস করি, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব আমাদের যে অবজেক্টটা আছে, আমরা একটু ডিসিলেক্ট করে নিই, ডিসিলেক্টেড। আমাদের যে অবজেক্টটা ছিল বা কন্টেন্টটা ছিল সেটা মুভ হয়েছে ঠিকই, কিন্তু যে আগের যে জায়গা ওটা থেকে গেছে। তো এই দুইটা মোডের কাজ হলো দুই রকম। এখন যদি আমার প্রয়োজন হয়, আমি একটু আন্ডু করে নিই। এখন যদি আমার প্রয়োজন হয় যে আমি এই কন্টেন্ট একদম সম্পূর্ণ রিমুভ করে দেব, কোথাও মুভ করব না, কোথাও পেস্ট করব না, শুধু জাস্ট রিমুভ করে ফেলবো, সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমার এডিট অপশনে চলে যেতে হবে। আমরা সিলেকশন করে নিই। আপনারা এই কাজটা করার জন্য যে কোনো একটা সিলেকশন টুল দিয়ে সিলেকশন করে নিতে পারবেন। আমরা জাস্ট এখান থেকে সিলেকশন করে নিই।
সিলেকশন করে এখন আমরা এডিট অপশনে চলে যাব। এখানে ফিল নামের একটা অপশন পাবেন। এখানে যদি যান সেক্ষেত্রে এখানে আপনারা যদি যান এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন। এখানে কন্টেন্ট অ্যাওয়্যার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। এবার ওকে করে দেব। আমরা একটু লক্ষ্য করি, এরপর দেখব আমার কন্টেন্টটা রিমুভ হয়ে গেছে। এই কাজটা করার জন্য আপনার যদি শর্টকাট ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আপনারা রাইট বাটন ক্লিক করে এখানে ফিল নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলেও সেম কাজটা আপনারা করতে পারবেন। আপনারা এডিট অপশন গিয়ে কাজটা করতে পারবেন বা রাইট বাটন ক্লিক করেও এই অপশনটা আপনারা পাবেন। তো এটা কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে এই টুলটা ব্যবহার করে আপনারা এই রিমুভের কাজ, মুভ করার কাজ বা এক্সটেন্ডেড করার কাজগুলো করতে পারবেন। এটা সম্পূর্ণ ম্যাজিকের মতো কাজ করে, তো কাজের ক্ষেত্রে খুবই সুবিধা হয় এই টুলটা। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।